হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নার্স একাডেমি বিডির পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। সাথে আছি আমি সজীব। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম Microbiology and Parasitology সাবজেক্টের Bacteria চ্যাপ্টার এবং ব্যাকটেরিয়া কাকে বলে, ব্যাকটেরিয়ার ভাগ, তার সাথে আলোচনা করেছিলাম এন্ডোস্পোর এবং এক্সোস্পোর। আজকে আমরা আলোচনা করব Bacteria চ্যাপ্টারের একটা নতুন টপিক, সেটা হচ্ছে bacterial growth curve. Bacterial growth কার্ভটা কি আমরা যদি বলতে চাই, তাহলে ব্যাকটেরিয়ার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে কোন কোন ধাপ অতিক্রম করছে সেই সম্পূর্ণ বিষয়টুকু একটি চার্টের মাধ্যমে বা একটি তালিকার মাধ্যমে প্রকাশ করার বিষয়টা হচ্ছে ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ। অর্থাৎ ব্যাকটেরিয়া কিভাবে বৃদ্ধি পাবে, কিভাবে বংশ বিস্তার করবে, সে বিষয়টা আমরা একটি চার্টের মাধ্যমে আজকে দেখব। তাহলে আমরা যদি ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ বা ব্যাকটেরিয়াল গ্রোথের যদি ডেফিনেশন দেখতে যাই, তাহলে ডেফিনেশন আসবে bacterial growth is the asexual reproduction or cell division of a bacterium into two daughter cells in a process called binary fission. অর্থাৎ এখানে বোঝাচ্ছে ব্যাকটেরিয়াল গ্রোথ হচ্ছে একটা এসেক্সুয়াল রিপ্রোডাকশন। অর্থাৎ আমরা জানি যে আমাদের এই পুরো পৃথিবীতে বা পুরো বিশ্বে দুই ধরনের রিপ্রোডাকশন হয়ে থাকে, একটা হচ্ছে সেক্সুয়াল রিপ্রোডাকশন এবং একটা হচ্ছে এসেক্সুয়াল রিপ্রোডাকশন। তো এটা হচ্ছে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমাদের এসেক্সুয়াল রিপ্রোডাকশন অথবা সেল ডিভিশন একটা ব্যাকটেরিয়ার মধ্যে ইন্টু টু ডটার সেল, দুইটা ডটার সেলের মধ্যে হয়ে থাকে in a process called binary fission. অর্থাৎ ব্যাকটেরিয়ার যে বংশবিস্তারের মাধ্যম রয়েছে সেটাকে বলা হয় বাইনারি ফিশন। বাইনারি ফিশনের মাধ্যমে দুইটা সেল একত্রিত হয়ে এসেক্সুয়াল রিপ্রোডাকশনের মাধ্যমে যে বংশ বিস্তার করে বা বংশ বৃদ্ধি করে সেটাই হচ্ছে আমাদের ব্যাকটেরিয়াল গ্রোথ। এখানে আমাদের আরেকটা বিষয় আছে, এখানে হচ্ছে ব্যাকটেরিয়াম। এখানে ব্যাকটেরিয়াম বলতে যেটা বোঝানো হচ্ছে একটা ব্যাকটেরিয়া, অর্থাৎ সিঙ্গুলার নাম্বার, সিঙ্গেল পার্সন। একটা ব্যাকটেরিয়া থেকে যে দুইটা ব্যাকটেরিয়ার উৎপন্ন হবে সেটা হচ্ছে টু ডটার। তো যখন আমরা একটা ব্যাকটেরিয়াকে বুঝাবো তখন ব্যাকটেরিয়াম বলবো, যখন একের অধিক হবে তখন সেটাকে আমরা ব্যাকটেরিয়া বোঝাবো। তো এরপর এখানে আমাদের আছে একটা ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ, অর্থাৎ একটা ব্যাকটেরিয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি কি ধাপ অতিক্রম করে থাকে সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা ফেজ রয়েছে, একটা হচ্ছে ল্যাগ ফেজ, একটা হচ্ছে লগ ফেজ, একটা হচ্ছে স্টেশনারি ফেজ, একটা হচ্ছে ডেথ ফেজ। এখানে চারটা পর্যায়ে চার ধরনের বৈশিষ্ট্য রয়েছে। আমরা যদি ল্যাগ ফেজ দেখতে যাই, ল্যাগ ফেজের ক্ষেত্রে হচ্ছে একটা ব্যাকটেরিয়া যখন জন্মগ্রহণ করে, এক্ষেত্রে তার কিছু ক্রাইটেরিয়া রয়েছে। এখানে ব্যাকটেরিয়ার কোনো ধরনের মাল্টিপ্লিকেশন ঘটবে না, এখানে ব্যাকটেরিয়া একটা স্বাভাবিক অবস্থায় থাকবে এবং তার মেটাবলিক যে রেট আছে, মেটাবলিক রেটটা একটু ইনক্রিজ করবে। তাহলে আমরা দেখি 1 নাম্বার হচ্ছে ল্যাগ ফেজ। ল্যাগ ফেজে কি হবে? নো মাল্টিপ্লিকেশন, আমাদের ল্যাগ ফেজে কোনো ধরনের মাল্টিপ্লিকেশন হবে না। তারপরে এখানে কি হবে আমাদের মেটাবলিক রেট একটু হাই থাকবে বা মেটাবলিক রেট একটু উচ্চ পর্যায়ে থাকবে। আর কি হতে পারে? সেল সাইজ ইনক্রিজ, অর্থাৎ এই ল্যাগ ফেজে যে সেলগুলো থাকবে সেই সেলের আকার আকৃতিগুলো একটু বড় হবে। এরপর আমাদের আছে লগ ফেজ। আমরা যদি লগ ফেজে দেখতে যাই, লগ ফেজে এখানে মাল্টিপ্লিকেশন হবে হাই রেটে, high rate multiplication, metabolic rate increase, metabolic rate so active থাকবে, সেল সাইজ ইনক্রিজ, এখানেও সেল সাইজ বৃদ্ধি পাবে। তাহলে আমরা যদি 2 নাম্বার দেখতে যাই, 2 নাম্বার হচ্ছে আমাদের এই যে লগ ফেজ। লগ ফেজের ক্ষেত্রে কি হবে? মাল্টিপ্লিকেশনের রেটটা অনেক উচ্চ পর্যায়ে হবে, অর্থাৎ এই ফেজটাতে মাল্টিপ্লিকেশন খুব দ্রুততার সহিত ঘটবে এবং অনেক সেল বৃদ্ধি পেয়ে যাবে।
মেটাবলিক রেট সো অ্যাক্টিভ, অর্থাৎ এই লগ ফেজে ব্যাকটেরিয়ার যে মেটাবলিক রেট রয়েছে, মেটাবলিক রেটগুলো অনেক স্ট্রং হবে, হাইলি স্ট্রং হয়ে যাবে। আর সেল সাইজ ইনক্রিজ হবে, অর্থাৎ এই পর্যায়েও সেলের সাইজ, আকার, আকৃতি এগুলো অনেকাংশে বৃদ্ধি পাবে। এরপর রয়েছে আমাদের স্টেশনারি ফেজ। স্টেশনারি ফেজের ক্ষেত্রে আমাদের বোঝাচ্ছে যে স্থায়ী একটা সমাধান বা স্থায়ী একটা ফেজ। এক্ষেত্রে আমাদের কি থাকবে আমরা যদি দেখতে যাই, স্টেশনারি ফেজের ক্ষেত্রে হবে মাল্টিপ্লিকেশন and death rate same, অর্থাৎ এখানে বলছে যে স্টেশনারি ফেজের ক্ষেত্রে multiplication and death rate same, অর্থাৎ আমাদের এই স্টেশনারি ফেজে এসে সেলের যেমন মাল্টিপ্লিকেশন হবে, অর্থাৎ সেলের যেমন বংশ বৃদ্ধি হবে, ঠিক তেমনই সেল মৃত্যুবরণ করতে থাকবে, অর্থাৎ সেলগুলো মারা যেতে থাকবে। তো যেই পরিমাণে সেল বংশ বিস্তার করবে ঠিক সেই পরিমাণে সেল মারা যাবে, যার কারণে এখানে সেলের কোনো ইনক্রিজ হবে না, কোনো ডিক্রিজও হবে না। এখানে সেলগুলো লগ ফেজের একদম চূড়ান্ত পর্যায়ে, অর্থাৎ লগ ফেজের চূড়ান্ত পর্যায়ে যে পরিমাণ ছিল সেই পরিমাণটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো এটা হচ্ছে আমাদের স্টেশনারি ফেজ। স্টেশনারি ফেজের ক্ষেত্রে সময় এটা কয়েক ঘন্টা থেকে একদিনের মধ্যে সাধারণত হয়ে থাকে। এরপরে রয়েছে আমাদের ডেথ ফেজ। ডেথ ফেজে কি হবে? Sorry, death rate higher than multiplication rate time.
Few hour to few days. তাহলে ডেথ ফেজের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে? ডেথ ফেজের ক্ষেত্রে ব্যাকটেরিয়াগুলো টোটালি মারা যেতে থাকবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি death rate higher than multiplication rate, অর্থাৎ তার বংশবৃদ্ধি বা সেল ডিভিশনের ক্ষেত্রে তার সেল ডিভিশনের থেকে আমাদের এখানে ব্যাকটেরিয়ার সেলগুলো মারা যাবে বেশি, ধ্বংস হবে বেশি, যার কারণে এখানে ডেথ ফেজটা নিচের দিকে চলে গেছে। এবং এই ডেথ ফেজের ক্ষেত্রে আমাদের সময় লাগে few hours to few days, অর্থাৎ কয়েক ঘন্টা থেকে কয়েক দিনের মধ্যে হয়ে থাকে। এটা সাধারণত ব্যাকটেরিয়ার ধরনের উপর নির্ভর করে। তো আমরা যদি ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভটা দেখতে যাই তাহলে আমাদের এই পর্যায়ে আছে নাম্বার অফ সেল, অর্থাৎ সেলের সংখ্যা বৃদ্ধি, এবং এই পাশে আছে আমাদের টাইম, টাইম পার আওয়ার। তো এটা হচ্ছে আমাদের ল্যাগ ফেজ। ল্যাগ ফেজে আমাদের কোনো ধরনের মাল্টিপ্লিকেশন হয়নি, কিন্তু এখানে আমাদের সেল মেটাবলিক রেট এবং সেল সাইজ এগুলো কিছুটা ইনক্রিজ হবে। তারপরে আমাদের রয়েছে 2 নম্বর লগ ফেজ। এখানে আমাদের লগ ফেজের সংখ্যাটা বৃদ্ধি পাবে, অর্থাৎ মাল্টিপ্লিকেশন রেট সো হাই থাকবে, বেশি থাকবে এখানে মাল্টিপ্লিকেশন রেট, এবং এখানে মেটাবলিক রেটটা একদম স্ট্রং থাকবে। ব্যাকটেরিয়ার মেটাবলিক রেট সবচাইতে স্ট্রং হবে এই লগ ফেজে, এবং সেল সাইজগুলো পর্যাপ্ত বয়সে হবে বা পর্যাপ্ত সাইজের সেল সাইজ হবে আমাদের এখানে। তারপরে হচ্ছে স্টেশনারি ফেজ। স্টেশনারি ফেজের ক্ষেত্রে আমাদের মাল্টিপ্লিকেশন রেট এবং ডেথ রেটটা সমান থাকবে, যার কারণে এখানে কোনো ধরনের অতিরিক্ত সেল ডিভিশন হবে না। এখানে লগ ফেজের শেষ পর্যায়ে যতগুলো সেল ছিল সেই সেলগুলোই এখানে সমানভাবে চলতে থাকবে। তারপর রয়েছে আমাদের ডেথ ফেজ। এখানে এসেই যখনই আমাদের স্টেশনারি ফেজ শেষ তখনই আমাদের ডেথ ফেজ শুরু, এবং এখানে সেলগুলো মারা যেতে যেতে এক পর্যায়ে শেষ হয়ে যাবে। তো এটা ছিল ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ। আমরা দেখলাম ব্যাকটেরিয়াল গ্রোথ কি। তো ব্যাকটেরিয়াল গ্রোথ হচ্ছে ব্যাকটেরিয়ার বৃদ্ধি, ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি, ব্যাকটেরিয়ার আকার আকৃতি বৃদ্ধি। কিন্তু ব্যাকটেরিয়া যে বৃদ্ধি পায়, কিভাবে বৃদ্ধি পায়? তো ব্যাকটেরিয়া বৃদ্ধির ক্ষেত্রে বা ব্যাকটেরিয়া বৃদ্ধি পাওয়ার জন্য কিছু এলিমেন্ট রয়েছে, যে এলিমেন্টগুলো এখানে কাজ করে, বা কিছু ফ্যাক্টর রয়েছে যে ফ্যাক্টরগুলো এখানে কাজ করে। তা আসুন আমরা এখন দেখি ব্যাকটেরিয়া গ্রোথের ক্ষেত্রে কি কি ফাংশন কাজ করে। তো আমরা এতক্ষণ জানলাম ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ কি বা ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভের কাজ কি। এখন আমরা জানবো ব্যাকটেরিয়াল গ্রোথ রিকোয়ারমেন্ট, অর্থাৎ ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্য বা ব্যাকটেরিয়া বংশ বিস্তারের জন্য বা ব্যাকটেরিয়া বেঁচে থাকার জন্য তার কি কি প্রয়োজন বা তার কি কি নিড রয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে রয়েছে নিউট্রিশনাল ফ্যাক্টর, অর্থাৎ একটা ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য তার অবশ্যই নিউট্রিশন প্রয়োজন বা খাবার প্রয়োজন। তাহলে প্রথমে কি রয়েছে? সোর্স অফ এনার্জি, অর্থাৎ কি কি সোর্স হতে পারে তার বেঁচে থাকার জন্য বা এনার্জি প্রোডাকশনের জন্য। আমরা সাধারণত বেঁচে থাকার জন্য কি ধরনের খাবার খাই? কার্বোহাইড্রেট, মিনারেলস, প্রোটিন, ফ্যাট, এ ধরনের খাবার খেয়ে থাকি। তো সোর্স অফ এনার্জি বলতে সেটাই বোঝাচ্ছে, অর্থাৎ ব্যাকটেরিয়ার জন্য কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। একটি ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য সোর্স অফ এনার্জি হচ্ছে এই কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। তারপরে রয়েছে গ্রোথ ফ্যাক্টরস, অর্থাৎ একটা ব্যাকটেরিয়া সে শক্তি পেল, সে বেঁচে থাকতে পারবে, কিন্তু এখন তার বৃদ্ধির জন্য আরো কিছু ফ্যাক্টর আছে, সেগুলো হচ্ছে গ্রোথ ফ্যাক্টর। এখানে রয়েছে গ্রোথ ফ্যাক্টরের ভিতরে ইসেনশিয়াল গ্রোথ ফ্যাক্টর, অর্থাৎ আবশ্যিক কিছু গ্রোথ ফ্যাক্টর। সেগুলো কি হতে পারে? সেগুলো হতে পারে বিভিন্ন ধরনের আমাদের ট্রেস যে এলিমেন্ট গুলো রয়েছে সেই ট্রেস এলিমেন্ট, আবার আমাদের যে ভিটামিনস রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, যেমন ভিটামিন সি, ভিটামিন এ, এগুলো হচ্ছে আমাদের ভিটামিনস। এবং ট্রেস এলিমেন্ট যেগুলো রয়েছে, ট্রেস এলিমেন্ট আমরা যদি বলতে চাই তাহলে আমাদের সোডিয়াম রয়েছে, কপার রয়েছে। তো এই জিনিসগুলো ব্যাকটেরিয়া বেঁচে থাকার জন্য প্রয়োজন হয়ে থাকে, সেগুলো হচ্ছে ইসেনশিয়াল গ্রোথ ফ্যাক্টর। এরপর এখানে রয়েছে অ্যাক্সেসরি গ্রোথ ফ্যাক্টর, অর্থাৎ একটা ব্যাকটেরিয়াকে বেঁচে থাকার জন্য বা বৃদ্ধি পাওয়ার জন্য ইসেনশিয়াল গ্রোথ ফ্যাক্টরের পাশাপাশি কিছু বাহ্যিকভাবেও গ্রোথ ফ্যাক্টরের প্রয়োজন রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আমাদের ব্লাড অফ এক্স ফ্যাক্টর, অর্থাৎ আমাদের ব্লাডের ভিতরে একটি ফ্যাক্টর রয়েছে যেটা ফ্যাক্টর এক্স নামে পরিচিত। এই ফ্যাক্টর এক্সটা অ্যাক্সেসরি গ্রোথ ফ্যাক্টর হিসেবে কাজ করে ব্যাকটেরিয়ার বৃদ্ধির জন্য বা ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য। তারপরে আমাদের রয়েছে 2 নম্বরে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, অর্থাৎ আমরা যে সামাজিক জীব, আমরা বেঁচে আছি, আমাদের যেমন খাদ্য প্রয়োজন, আমাদের যেমন ট্রেস এলিমেন্ট প্রয়োজন, তেমন আমাদের এনভায়রনমেন্টের অনেক কিছু প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য বা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার জন্য। ঠিক একইভাবে ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের প্রয়োজন রয়েছে। তাহলে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরে কি রয়েছে? প্রথমে রয়েছে ওয়াটার, পানি।
অর্থাৎ একটি ব্যাকটেরিয়াকে বেঁচে থাকার জন্য বা বড় হওয়ার জন্য তার পানি প্রয়োজন। তারপরে রয়েছে অক্সিজেন। আমরা যখন ব্যাকটেরিয়ার ক্লাসিফিকেশন পড়েছিলাম তখন সেখানে একটি ক্লাসিফিকেশন ছিল রিকোয়ার্ড অক্সিজেন। অক্সিজেনের উপর ভিত্তি করে 5টা ভাগ ছিল। আপনারা যারা সেই ক্লাসটি দেখেননি, আমাদের পূর্বে ক্লাসটি দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ব্যাকটেরিয়াকে বা ব্যাকটেরিয়ার অক্সিজেনের উপর ডিপেন্ড করে 5 ভাগে কিভাবে ভাগ করা হয়েছে। তো সেই যে 5টি ভাগ রয়েছে সেখানে আমরা দেখেছি কিছু কিছু ব্যাকটেরিয়ার অক্সিজেন প্রয়োজন, কিছু কিছু প্রয়োজন নেই। কিছু ব্যাকটেরিয়া রয়েছে যারা অক্সিজেনের ভিতরে থাকে কিন্তু সেটা ব্যবহার করে না, কিছু ব্যাকটেরিয়া আছে যারা অক্সিজেন থাকলে মারা যায়। তো এরকম 5টা ভাগ রয়েছে, সেটা হচ্ছে যে অক্সিজেন ফ্যাক্টর। তাহলে ব্যাকটেরিয়ার বৃদ্ধির ক্ষেত্রে অক্সিজেনের প্রয়োজন রয়েছে। তারপরে রয়েছে টেম্পারেচার। একইভাবে যদি আমরা দেখতে যাই সেই ব্যাকটেরিয়া ক্লাসিফিকেশনে, সেখানে টেম্পারেচার নামে একটা অপশন ছিল। টেম্পারেচারের উপর ভিত্তি করেও অক্সিজেনকে তিন ভাগে ভাগ করা, সরি ব্যাকটেরিয়াকে তিন ভাগে ভাগ করা হয়েছে, সাইক্রোফিলিক, মেসোফিলিক, ফিলিক, থার্মোফিলিক। অর্থাৎ কম তাপমাত্রা, মাঝারি ধরনের তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা। তাহলে টেম্পারেচার ফ্যাক্টরটাও ব্যাকটেরিয়া গ্রোথের জন্য প্রয়োজন। তারপরে রয়েছে কার্বন ডাই অক্সাইড। অর্থাৎ আমরা যদি অক্সিজেনকে ভেঙে কথা বলি তাহলে একটা জায়গায় পাওয়া যাবে যে যেখানে অক্সিজেনের উপস্থিতি থাকে সেখানে ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে না। তাহলে সেখানে কি থাকে? সেখানে তাহলে অবশ্যই কার্বন ডাই অক্সাইড থাকতে পারে, তাহলে কার্বন ডাই অক্সাইডও প্রয়োজন। এখানে রয়েছে পিএইচ অফ the medium, অর্থাৎ কিছু কিছু ব্যাকটেরিয়া রয়েছে যারা পিএইচ এর উপর ডিপেন্ড করে বড় হয়। অর্থাৎ কিছু ব্যাকটেরিয়া কম পিএইচ এ বৃদ্ধি পায়, কিছু ব্যাকটেরিয়া বেশি পিএইচ এ বৃদ্ধি পায়, এরকম কিছু ফ্যাক্টর আছে। তারপরে আছে লাইট। লাইট অবশ্যই ব্যাকটেরিয়ার জন্য একটা ফ্যাক্টর। ব্যাকটেরিয়া বেঁচে থাকার জন্য বা ব্যাকটেরিয়া গ্রোথের জন্য লাইট প্রয়োজন। আমরা যেমন একটা ন্যাচারাল লাইট ইউজ করি, অর্থাৎ আমাদের সানলাইট যেটা, এটা আমরা ন্যাচারাল হিসেবে ব্যবহার করি, ঠিক তেমনই সানলাইট ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও প্রয়োজন হতে পারে, বা আর্টিফিশিয়াল লাইটও ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্য প্রয়োজন। তারপর রয়েছে অসমোটিক প্রেসার। অসমোটিক প্রেসারের উপর ডিপেন্ড করেও ব্যাকটেরিয়ার বৃদ্ধি নির্ভর করে। অসমোটিক প্রেসার কতটুকু হলে একটা ব্যাকটেরিয়া স্বাভাবিকভাবে বড় হতে পারবে এই বিষয়গুলো নির্ভর করে। তো আমরা দেখলাম ব্যাকটেরিয়াল গ্রোথ রিকোয়ারমেন্ট। আমরা ব্যাকটেরিয়াল গ্রোথ রিকোয়ারমেন্টে কি কি ব্যাকটেরিয়া বেঁচে থাকার জন্য বা ব্যাকটেরিয়া বড় হওয়ার জন্য প্রয়োজন সে বিষয়গুলো দেখলাম। এখন আমরা আরেকটি বিষয় দেখব ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে এন্ডোটক্সিন এবং এক্সোটক্সিন। আমরা এর আগের আলোচনায় যখন ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ পড়ছিলাম তখন আমাদের যে চারটা ফেজ ছিল, অর্থাৎ এখানে যে আমাদের ল্যাগ ফেজ ছিল, তারপরে এখানে আমাদের লগ ফেজ ছিল, এখানে আমাদের স্টেশনারি ফেজ ছিল, এখানে আমাদের ডেথ ফেজ ছিল। আমাদের এখানে যে স্টেশনারি যে ফেজটা রয়েছে, এই স্টেশনারি ফেজে এসে ব্যাকটেরিয়াগুলো কি করে, ব্যাকটেরিয়াগুলো একটা টক্সিন অর্থাৎ এক ধরনের বিষ তার শরীর থেকে বের করে। তো সেই বিষয়টাই হচ্ছে আমাদের টক্সিন। এখন আমরা সে বিষয়টা আলোচনা করব যে এক্সোটক্সিন কি, এন্ডোটক্সিন কি এবং টক্সিন কি। তো আসুন আমরা এখন শুরু করি টক্সিন। টক্সিন কি? টক্সিন সাধারণত এক ধরনের বিষ হিসেবে আমরা জানি। তো এখানে ব্যাকটেরিয়াল টক্সিন কি হচ্ছে? তো ব্যাকটেরিয়াল টক্সিনটা হচ্ছে এই যে পয়জনিয়াস সাবস্টেন্স, অর্থাৎ একটি বিষাক্ত পদার্থ, that is very danger, যেটা খুবই মারাত্মক বা বিপজ্জনক, অ্যান্ড টক্সিক এবং খুবই বিষাক্ত, হোয়েন যখন ইন্ট্রোডিউস টু হিউম্যান টিস্যু, যখন এটি মানব দেহের বা মানব টিস্যুর সংস্পর্শে আসে। তো ব্যাকটেরিয়াল টক্সিনটা হচ্ছে এক ধরনের বিপজ্জনক বিষাক্ত পদার্থ যেটা মানুষের শরীরের সংস্পর্শে আসলে অনেক ক্ষতিকর বা এটা অনেক টক্সিক হতে পারে। তো টক্সিন সাধারণত দুই ধরনের হয়ে থাকে ব্যাকটেরিয়াল টক্সিন যেটা, তো একটা হচ্ছে এন্ডোটক্সিন, একটা হচ্ছে এন্ডোটক্সিন এবং একটা হচ্ছে এক্সোটক্সিন। তো এক্সোটক্সিন কি আর এন্ডোটক্সিন কি? তো আমরা যদি গত ক্লাসটা রিভিউ করতে যাই তাহলে সেখানে আমরা স্পোর দেখেছিলাম, একটা হচ্ছিল এন্ডোস্পোর এবং একটা ছিল এক্সোস্পোর। তো আমরা বলেছিলাম এন্ডো মানে হচ্ছে বাহিরে আর এক্সো হচ্ছে ভিতরে। তো এক্সোস্পোরটা আগে আমরা দেখি। এক্সোস্পোরটা সাধারণত আমরা যদি একটু মডিফাই করি তাহলে এটা হচ্ছে আমাদের একটা ব্যাকটেরিয়াল সেল আর এগুলো হচ্ছে টক্সিক সাবস্টেন্স। যখন একটি ব্যাকটেরিয়া মানবদেহের সংস্পর্শে আসবে, আসার পর সে যখন চারটা ফেজের মধ্যে দুইটা ফেজ অর্থাৎ ল্যাগ ফেজ এবং লগ ফেজ অতিক্রম করার পর যখন স্টেশনারি ফেজে চলে যাবে তখন সে টক্সিন প্রোডাকশন করতে থাকবে। তখন এই ব্যাকটেরিয়াটা মানুষের বা মানবদেহের মানব সেলের সংস্পর্শে থাকবে, তখন সে তার সেলের একটা অংশ ফাঁকা করে দিয়ে এভাবে টক্সিনগুলো রিলিজ করতে থাকবে। মানব দেহে টক্সিনগুলো রিলিজ হবে যা মানব দেহের জন্য ক্ষতিকর।
আর এন্ডোটক্সিনটা কি? এন্ডোটক্সিন হচ্ছে, এন্ডোটক্সিনের যে টক্সিনগুলো বা টক্সিন সাবস্টেন্সগুলো, সেগুলো সাধারণত সেলের বাইরে সেল ওয়ালের সাথে এভাবে অ্যাটাচ থাকে। তো ঠিক একইভাবে এন্ডোটক্সিন যখন দুইটা phase, lag phase, log phase অতিক্রম করে যখন স্টেশনারি ফেজে যাবে, তখন মানবদেহের সংস্পর্শে এসে সে তার এই টক্সিনগুলো ছেড়ে দিবে, এই টক্সিনগুলো ছেড়ে দিবে এবং টক্সিনগুলো রিলিজ হতে থাকবে। তো এখন আমাদের মধ্যে মনে প্রশ্ন আসতে পারে যে টক্সিন কি এমনি এমনি রিলিজ হয়ে যায়? তো না, টক্সিন সাধারণত রিলিজ হয় না, টক্সিনগুলো ব্যাকটেরিয়ার ভিতরেই থাকে। যখন ব্যাকটেরিয়া তার প্রতিকূল পরিবেশে চলে যায়, অর্থাৎ একটা ব্যাকটেরিয়া মানবদেহে অবস্থান করছে, আমরা যখন ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হব তখন আমরা তো অসুস্থ হব। আমরা সুস্থ হওয়ার জন্য কি করি? আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক খাই যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। তো যখন অ্যান্টিবায়োটিক যাবে ব্যাকটেরিয়ার সাথে যুদ্ধ করার জন্য, তখন ব্যাকটেরিয়া নিজেকে রক্ষা করার জন্য কি করবে? তার স্পোর গঠন করবে এবং এখানে যে রয়েছে টক্সিন, তার টক্সিন রিলিজ করবে সে নিজেকে বাঁচানোর জন্য। এখানে যে রয়েছে এন্ডোটক্সিন, সে এন্ডোটক্সিন রিলিজ করবে, যার এক্সোটক্সিন রয়েছে সে তার এক্সোটক্সিন গুলো রিলিজ করবে। তো এক্সোটক্সিন সাধারণত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া যেগুলো, সেগুলোর দ্বারা রিলিজ হয়ে থাকে এবং এন্ডোটক্সিন সাধারণত গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার দ্বারা রিলিজ হয়ে থাকে। তাহলে একটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া আর একটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। তো এই দুইটার মধ্যে সব থেকে ক্ষতিকর হচ্ছে এক্সোটক্সিন। এক্সোটক্সিনের টক্সিসিটি অনেক হাই হয়ে থাকে দেন এন্ডোটক্সিন। তো আজকে আমরা জানলাম ব্যাকটেরিয়াল গ্রোথ কি, ব্যাকটেরিয়াল গ্রোথ চার্ট এবং ব্যাকটেরিয়া বৃদ্ধি পাওয়ার জন্য বা ব্যাকটেরিয়াল গ্রোথের জন্য কি কি রিকোয়ারমেন্ট বা কি কি এলিমেন্ট প্রয়োজন। তারপর আমরা পড়লাম ব্যাকটেরিয়াল টক্সিন, তার সাথে এক্সোটক্সিন এবং এন্ডোটক্সিন। আমরা এখানে দুইটা নতুন জিনিস দেখলাম, একটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, একটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। তো আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা এই গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া নিয়ে এবং ব্যাকটেরিয়ার আরো যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।